আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন ভোলা। আমরা ঘুমানোর মিনিমাম 2 ঘন্টা আগে মোবাইল ডিভাইস, ইলেকট্রনিক্স ডিভাইস, টিভি, ল্যাপটপ এগুলা দেখা থেকে আমরা একটু বিরত থাকতে হবে। কারণ হচ্ছে আমরা যে সময় রাত্রে শোয়ার আগে এই মোবাইল, টিভি, ল্যাপটপ, ইলেকট্রনিক্স ডিভাইস এগুলা ব্যবহার করি, এই রশ্মিটা আমাদের ব্রেনে এক পদের টক্সিন তৈরি করে। টক্সিন তৈরি করার কারণে আমাদের স্বপ্নবিহীন ঘুম হয় না। আর স্বপ্নবিহীন ঘুমটা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। এজন্য আমরা চেষ্টা করব ঘুমানোর মিনিমাম 2 ঘন্টা আগে মোবাইল ডিভাইস, ইলেকট্রনিক্স ডিভাইস, ল্যাপটপ, টিভি এগুলা দেখা থেকে আমরা বিরত থাকতে হবে, যাতে আমাদের স্বপ্নবিহীন ঘুমটা হয় এবং শরীরের উপকারে আসে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন।